গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হকের উপর হামলার ঘটনায় বিচার বিভাগীয় তদন্তের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এই তদন্তের নেতৃত্বে থাকবেন হাইকোর্টের একজন বিচারপতি। আজ শনিবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এই তথ্য জানান। তিনি বলেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত এক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভায় বেশ কয়েকজন উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং বিশেষ সহকারী খোদা বক্স চৌধুরী উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে প্রেস সচিব আরো জানান, কাল রোববার বিএনপি, জামায়াত এবং এনসিপির সঙ্গে প্রধান উপদেষ্টা আলাদা আলাদাভাবে তিনটি বৈঠক করবেন। দেশের বর্তমান পরিস্থিতি ও আসন্ন নির্বাচন নিয়ে এসব বৈঠকে আলোচনা হবে। নুরুল হকের খোঁজ নিলেন প্রধান উপদেষ্টা। প্রেস সচিব জানান, আজ প্রধান উপদেষ্টা মুঠোফোনে নুরুল হকের সঙ্গে কথা বলেছেন এবং আহতদের প্রতি সমবেদনা জানিয়েছেন। তিনি আহতদের সর্বোচ্চ মানের চিকিৎসা নিশ্চিতের জন্য নির্দেশনা দিয়েছেন। প্রয়োজনে নুরুল হককে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর বিষয়েও তিনি বলেছেন। এক প্রশ্নের জবাবে শফিকুল আলম বলেন, দেশে নির্বাচনের মতো পরিবেশ আছে এবং যথাসময়ে নির্বাচন হবে। রোজার আগে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং কোনো শক্তি নির্বাচনকে থামাতে পারবে না। নুরুল হককে লাঠি পেটার ভিডিও চিত্রে দেখা যাওয়া লাল শার্ট পরা ব্যক্তির বিষয়ে প্রশ্ন করা হলে প্রেস সচিব বলেন, এটা তদন্ত করা হচ্ছে। আমি যেটা জানি, উনি একজন পুলিশ কনস্টেবল এবং ডিউটিতেই ছিলেন। সংবাদ সম্মেলনে আরো উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এবং সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমদ।
আলাপ আলোচনা হবে। আগামীকাল 3টার সময় বিএনপির সাথে মিটিং আছে, 4:30টায় জামাত এবং সন্ধ্যা 6টায় NCP. Chief adviser injured Nurul Haque Noor কে ফোন দিয়েছিলেন। প্রথমে ওনার ওয়াইফ ধরেছিলেন, তারপরে নূরের সাথে কথা হয়েছে, নূরের ওয়াইফ ধরেছিলেন। উনি তার সমবেদনা জানিয়েছেন। উনি নূর এবং নূরের সহকর্মী যারা আহত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জানিয়েছেন। উনি যারা গতকাল আহত হয়েছেন প্রত্যেকের বেস্ট পসিবল চিকিৎসার অ্যাসুরেন্স দিয়েছেন। বলেছেন যে এটার জন্য, নূরের জন্য অলরেডি আপনারা দেখেছেন যে একটা মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে এবং অন্যান্য যারা ইনজুর্ড হয়েছেন সবাইকে যেন বাংলাদেশের সর্বোচ্চ সবচেয়ে ভালো চিকিৎসা পান সেটা এনশিওর করার উনি বলেছেন। এবং উনি নূরকে বলেছেন যে এই ঘটনার জুডিশিয়াল তদন্ত হবে, উনি ওনাকে জানিয়েছেন।
আর যদি প্রয়োজন হয় কারো চিকিৎসার জন্য, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাংলাদেশে থেকে বেটার বাইরে চিকিৎসার প্রয়োজন হবে, হলে তাকে বিদেশেও পাঠানো হবে, উনি এটা বলেছেন। তো আজকে এই ছিল আমাদের আপনাদেরকে বলবার বিষয়। এর কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন।
আমাদের আরো আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।